একরকম দেখতে হলেই যে জিনিস এক হয় না, সেটা কিন্তু আমরা বারবারই বলে দিচ্ছি। আমাদের কাছেই কিন্তু একই শাল আছে, লেডিস বলেন জেন্টস বলেন, যে একই রকম দেখতে কিন্তু দাম ভিন্ন। তো এই ছেলেদের শালগুলো আমরা একদম ক্লিয়ার দেখাই দিই, এগুলোর সাইজ এক, বড় ছোটোতে কোনো সমস্যা নাই। 100 বাই 50-র কাছাকাছি, 49-50-র মতো বা 100, লম্বা হচ্ছে 100 মাপটা। এত বড় একটা শাল পাচ্ছেন, দুইটাই কাশ্মীরি শাল। এটার প্রাইস হচ্ছে 4800 টাকা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। বলেন তো এত পার্থক্য কেন? এইগুলা মানে অরিজিনালটা, এটা 7000, 8000, 10,000 টাকাতেও সেল হয়ে থাকে। এটা বিভিন্ন সময় বিভিন্ন ইম্পোর্টের মানে কস্টের উপর ডিপেন্ড করে। এছাড়াও বিভিন্ন কস্টের উপর আসলে এগুলোর প্রাইস ভ্যারি করে। যাই হোক, এটা হচ্ছে আর্টিফিশিয়াল উলের উপরে করা, আর এটা হচ্ছে অরিজিনাল পশমিনা উলের উপরে করা। এছাড়াও এটার স্পেশালিটি হচ্ছে যেটা অরিজিনালটা, এটা এই যে সাইডের কাজটা হাতের কাজ, পিছনের ব্যাক সাইডটা দেখে নেবেন, এটা হচ্ছে হাতের কাজ। আর হচ্ছে আমাদের এইটা হচ্ছে আর্টিফিশিয়ালটা হচ্ছে মেশিন ওয়ার্ক। আর একই জিনিস কিন্তু, একই জিনিস, এটা হচ্ছে মেশিন ওয়ার্ক আর এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক। এটা হালকা হয় এটার চাইতে। তো দুইটা আসলে পাশাপাশি ধরলেই আপনি পার্থক্যটা বুঝবেন। দুইটা দুই জায়গায় পড়লে কিছুতেই পার্থক্য বোঝা যাবে না যে দুইটার প্রাইসে এত পার্থক্য কেন। লেডিস শালগুলোর পার্থক্য আরও অনেক বেশি হয়, যে একই রকম দেখতে কিন্তু পার্থক্য অনেক বেশি। তো শাল আসলে অনেক কারণে প্রাইস ভ্যারি করে। এটা আমাদের কাছে পেয়ে যাবেন রিয়েলটা, রিয়েল উলেরটা, দুইটাই কাশ্মীরি, একটা কিন্তু আমাদের দেশি না। 4800 টাকা। আর এই যে মেশিনের কাজ যেটা, এটা হচ্ছে 2800 টাকা। এটার মধ্যে ব্ল্যাকও আছে, ব্ল্যাকটা যেন কই, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।